আজকে আমি ইস্তানবুলের এই Galata tower টি আঁকতে যাচ্ছি, যা কিনা তুরস্কের একটি ঐতিহাসিক স্থাপত্য হিসেবে পরিচিত। আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আপনারা যে পেন্সিল স্কেচটি দেখতে পাচ্ছেন, এটা দেখেই কিন্তু আমি ওই Galata tower টা আঁকতে চেষ্টা করব। দেখা যাক কতটুকু ভালোভাবে আমি এই ছবিটা আঁকতে পারি। তো শুরু করছি আমার আঁকা। তবে এই সম্পূর্ণ চিত্রকর্মটি শেষ করার ফাঁকে চলুন আমি আপনাদের সাথে ইস্তানবুলের এই Galata tower নিয়ে বেশ কিছু তথ্য শেয়ার করি। কারণ আমি যখন আঁকার আগে এই বিষয়টা নিয়ে বা এই তুরস্কের জায়গাটা নিয়ে হচ্ছে আমি রিসার্চ করছিলাম, তখন ওই এটা এই ঐতিহাসিক নিদর্শনটা নিয়ে বেশ কিছু ইন্টারেস্টিং জিনিস আমি জানতে পেরেছি। এই Galata tower টা মূলত ইস্তানবুলের বেওগলু জেলার গালাটা এলাকায় অবস্থিত এবং এটি ইস্তানবুলের অতীত ও বর্তমানকে সংযুক্ত করে। এটি ইস্তানবুলের এক অন্যতম ঐতিহ্যবাহী সৌন্দর্যের নিদর্শন হিসেবে পরিগণিত হয়। এবার যদি আমি Galata tower এর ইতিহাস নিয়ে কিছু কথা বলতে চাই, তবে বলবো এটি কিন্তু প্রথমে পাঁচশো চৌত্রিশ খ্রিস্টাব্দে তৈরি করা হয়েছিল। এটি তৈরি হয়েছিল বাইজেন্টাইন সম্রাট জাস্টিনিয়ানের টাইমে। তখন একে বলা হতো মেগালোস পিরগোস বা বড় টাওয়ার। তবে এই প্রাথমিক টাওয়ারটা পরবর্তীতে কিন্তু ধ্বংস হয়ে গিয়েছিল। আর বর্তমানে যে টাওয়ারটি আমরা দেখতে পাচ্ছি বা আছে, সেটি হচ্ছে তেরোশো আটচল্লিশ সালে পুনর্নির্মাণ করা হয়েছিল। আর পনেরোশো শতকের দিকে এটি একটি পর্যবেক্ষণ টাওয়ার হিসেবে ব্যবহার হওয়া শুরু হয়। পরে আবার অটোমান শাসকরা একে একটা প্রহরী টাওয়ার টাওয়ার বা কারাগার হিসাবেও ব্যবহার শুরু করে। এ থেকে আমরা কিন্তু বুঝতে পারছি যে এই টাওয়ারটার ঐতিহাসিক তাৎপর্য বেশ ব্যাপক। Galata tower এর স্থাপত্য বৈশিষ্ট্যের কথা যদি বলতে চাই, তাহলে বলতে হবে যে এটি হচ্ছে সাতষট্টি মিটার অর্থাৎ দুশো একুশ ফুট উঁচু এবং এটিকে এটিতে আসলে নয়টি তলা রয়েছে। আর এর আকর্ষণীয় গোলাকার ছাদ বা কনিক্যাল টাওয়ারের মাথাটা দেখতে আসলে সত্যি দারুণ। এই টাওয়ারের যে দেওয়ালগুলো আছে সেগুলো কিন্তু বেশ পুরু, যার ফলে এর স্থায়িত্বটা বেশ সুপরিচিত। বর্তমানে দর্শনার্থীদের জন্য এটা একটা পর্যটন আকর্ষণ হিসেবে কাজ করে, কারণ এই Galata tower এর উপরে একটা অবজারভেশন ডেক আছে, যা দেখে মানে যেটার থেকে আর কি দর্শনার্থীরা ইস্তানবুলের অসাধারণ তিনশো ষাট ডিগ্রি দৃশ্য উপভোগ করতে পারেন। আর সূর্যাস্তের সময় যে টাওয়ারের যে স্থান টাওয়ার থেকে ইস্তানবুলের যে সৌন্দর্যটা, এটা যে এত সুন্দরভাবে ধরা দেয়, আপনি জাস্ট এখানে যদি দাঁড়ান এটা খুব ভালোভাবে উপভোগ করতে পারবেন। আর পর্যটকরা এই কারণেই এটার এটার উপর ভিন্নভাবে একটা মোহ সৃষ্টি হয় তাদের। এছাড়াও এই গালাটা টাওয়ারের ছবি তোলার জন্য কিন্তু এটা একটা জনপ্রিয় স্থান হিসেবে পরিগণিত হয়, কারণ এখান থেকে পুরো শহরের একটা মনোমুগ্ধকর চিত্র ধারণ করা যায়। আপনাদেরকে সূর্যাস্তের সময় ঠিক এটার আশেপাশের ভিউ যদি দেখায়, আপনারা জাস্ট আমেজড হয়ে যাবেন। সূর্যাস্তের সময় যেটা কেমন লাগে সেটা আমি একটু দেখানোর চেষ্টা করি। টাওয়ারটার আশেপাশের আকাশটা, পুরো শহরটা জাস্ট অসাধারণ একটা রূপ ধারণ করে। এখন আমি কেন ছবি আঁকার জন্য এই Galata tower চুজ করেছি সেটা যদি বলি, তাহলে বলবো যে এর অনন্য স্থাপত্য এবং অসাধারণ নকশা আমাকে এটার জন্য অনুপ্রাণিত করেছে এটা আঁকার জন্য। আর আমার আরও মনে হয়েছে যে আমি বিভিন্ন রং ব্যবহার করে আলো ছায়া ভিন্ন বর্ণের সমন্বয়ে এই নিদর্শনটাকে আমার চিত্রকর্মের দ্বারা বেশ অন্যরকমভাবে তুলে ধরতে পারবো। Also it is an artistic tribute to Istanbul, Turkey. So পুরো কাজটাই আমি বেশ এনজয় করেছি। মেবি আপনাদের আমার এই কাজটা বেশ ভালো লাগবে। So thanks for watching my video. ভালো লাগলে আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ ইন ফিউচার আমি এরকম আরও কাজ করার চেষ্টা করব। আল্লাহ হাফিজ।